তে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ফের বাড়ল ডিএ, ভোটের মাঝেই কপাল খুলল রাজ্য সরকারি কর্মচারীদের মালামাল মালামাল দেখতে পাচ্ছেন পড়ুয়াদের। কি বলা হয়েছে, আবার কি ডিএ বৃদ্ধি করা হলো ভোটের মা আগে? লোকসভা ভোটের আগে কিন্তু গত ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ করে একাধিক ঘোষণা করেছিল পশ্চিমবঙ্গ সরকার। সেখানে একদিকে যেমন বাড়ানো হয়েছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ, আবার ঘোষণা করা হয়েছে পঞ্চাশ দিনের কাজের মতো প্রকল্পে বাজেটের ভিত্তিতে এপ্রিল থেকেই কিন্তু রাজ্যে একাধিক নয়া নিয়ম চালু হয়েছে। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে ঠিক কি কি পরিবর্তন এলো, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। ডিএ নিয়ে উত্তর উত্তরোত্তর আন্দোলনের মাঝেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ফেব্রুয়ারিতে বাজেট পেশ করে ঘোষণা হয়েছিল ফের চার শতাংশ ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের। উল্লেখ আগে কিন্তু আওতায় দশ শতাংশ আগে কিন্তু আওতায় দশ শতাংশ হয়ে কিন্তু ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স পেতেন সরকারি কর্মীরা, এবার সেটা বেড়ে হলো কিন্তু চোদ্দো শতাংশ। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে চলতি মে মাস থেকেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ল। একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র কেন্দ্র সরকার, রাজ্যের এই অভিযোগ বহুদিনের। এবার কিন্তু কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়াতে কেন্দ্র সরকারের একশো দিনের কাজের ধাঁচে মে থেকেই কিন্তু রাজ্যে কর্মশ্রী প্রকল্প চালু করছে রাজ্য এবং পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের মাধ্যমে বছরে কমপক্ষে পঞ্চাশ দিন করে কিন্তু কাজ পাবেন জব কার্ড হোল্ডাররা। বাজেটের বেতন বৃদ্ধির ঘোষণা করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ এবং ভিলেজ পুলিশ কর্মীদের মাসিক এক হাজার টাকা বাড়ানো হয়েছে, যা আগেও কার্যকারী হয়েছে হয়ে গিয়েছে। পাশাপাশি চুক্তিভিত্তিক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের, তথ্য প্রযুক্তি কর্মীদেরও কিন্তু মাসিক বেতন বাড়ানো হয়েছে এপ্রিল থেকে। এরও পাশাপাশি দেখুন বলা হয়েছে পাশাপাশি পড়ুয়াদের স্মার্টফোন বা ট্যাব কিনতে একাদশ শ্রেণীতে দশ হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। এতদিন দ্বাদশ শ্রেণীর এই অর্থ দেওয়া হতো, তবে এবার থেকে একাদশ শ্রেণীতেই কিন্তু সকল পড়ুয়াকে দশ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, বিষয় বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.